Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকারের নতুন ভার্সন লঞ্চ করেছে। এখন আপনারা যে ভার্সনে কাজ করছেন সেটা হচ্ছে 20.6। তো এই ভার্সনে যে নতুন ফিচারগুলি অ্যাড হয়েছে সেগুলো আপনারা স্ক্রিনে এখন দেখতে পারছেন। নাম্বার 1 হচ্ছে স্টক রেজিস্টার। স্টক রেজিস্টার সম্পর্কে আমি গতকাল একটি ভিডিওতে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমি সেকেন্ড যে অপশানটা এখানে দেখতে পাচ্ছেন, মানে সেকেন্ড ফিচার, সেইটা নিয়ে আলোচনা করব। দেখুন AWC migration, এখানে যে লেটেস্ট ফিচার্সগুলো রয়েছে নাম্বার করা আছে। দেখুন 2 নম্বর যে ফিচারটা, রিভ্যাম্প AWC migration, অর্থাৎ AWC মাইগ্রেশনের জায়গাটা অল্প একটু পরিবর্তন হয়েছে। কি লেখা আছে দেখে নেব। Now Anganwadi workers can search the beneficiaries by their mobile number, find out where they are registered and migrate them. বলছে এখন থেকে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা বেনিফিশিয়ারির মোবাইল নম্বর দিয়ে সার্চ করেই দেখতে পারবেন এবং তাদেরকে মাইগ্রেট করতে পারবেন। তো কিভাবে করবেন সব ডিটেলে আমি আপনাদের আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। মাইগ্রেশন নিয়ে অনেক সময় অনেক সমস্যা অ্যারাইজ করেছে, দিদিরা আমাকে কমেন্ট সেকশনে জানিয়েছেন। তবে আমার মনে হয় এই যে ভার্সনটি, এই ভার্সনে মাইগ্রেশনটা যেভাবে করা হয়েছে, মানে AWC মাইগ্রেশনের কথা বলছি, এটা অনেকটাই ইজি করে দেওয়া হয়েছে আগের থেকে। তো আমি পোষণ ট্র্যাকার অ্যাপে লগ ইন করে নিচ্ছি এবং স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি পোষণ ট্র্যাকার অ্যাপে লগ ইন করে নিয়েছি। তো পোষণ ট্র্যাকার অ্যাপের মোর সেকশানে চলে যাব। মোর সেকশানে ক্লিক করছি। এখানে দেখুন AWC migration বলে যে অপশানটি আছে সেখানে এবার ক্লিক করব। দেখুন একটা error pop up message show করছে, migration transfer list not found. AWC মাইগ্রেশনে click করলে এই পেজটা যেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই পেজে যেসব বেনিফিশিয়ারিরা মাইগ্রেশন হয়ে এই সেন্টারে এসেছেন তাদের লিস্টটা শো করে। মানে এখনো পর্যন্ত যারা যারা মাইগ্রেট হয়ে এই সেন্টারে এসেছেন অন্য সেন্টার থেকে, তাদের লিস্ট ধরে ধরে, মানে তাদের নামের লিস্টটা এখানে শো করে। তো সেটা নেই বলে ওখানে এরর মেসেজটা, এরর যে পপ আপ মেসেজটা সেটা শো করলো। তো এখানে দেখুন নোট হিসেবে কি লেখা আছে, list of beneficiaries who have been migrated from another center to this center. অর্থাৎ অন্য কোনো সেন্টার থেকে এই সেন্টারে যেসব বেনিফিশিয়ারিরা মাইগ্রেট হয়ে এসেছেন তাদের লিস্টটা এখানে শো করার কথা। তো এক্ষেত্রে এরর মেসেজ শো করছে কারণ এখানে কোনো লিস্ট পাওয়া যাচ্ছে না, সেরকম কোনো লিস্ট পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে কি হয়, যখন এখানে লিস্টটা শো করে তাদের মধ্যে আপনি নাম এখানে সার্চ বাই নেম এই জায়গাতে লিখেও সার্চ করতে পারেন। তো যাই হোক, এটা অন্য প্রসঙ্গে চলে যাচ্ছে। আমি আজকে AWC migration কিভাবে করবেন এই নতুন ভার্সনে সেটাই দেখাচ্ছি। দেখুন নিচে একটি অপশান আছে AWC migration, এখানে ক্লিক করব।
AWC মাইগ্রেশনে ক্লিক করার পর search beneficiary using mobile number, অর্থাৎ বেনিফিশিয়ারিদের যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন হয়েছে সেই মোবাইল নাম্বারটা দিয়ে এখানে সার্চ করবেন। কোন মোবাইল নাম্বারটা, বেনিফিশিয়ারির প্রোফাইলে যে মোবাইল নাম্বারটা অ্যাটাচ করা আছে সেই মোবাইল নাম্বারটা এখানে লিখবেন। বেনিফিশিয়ারি আধার কার্ডে যদি অন্য মোবাইল নাম্বার লিঙ্ক থাকে সেটা নয়, বেনিফিশিয়ারির প্রোফাইলে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে, বেনিফিশিয়ারি প্রোফাইলে মানে পোষণ ট্র্যাকার প্রোফাইলের কথা বলছি, পোষণ ট্র্যাকারে যে মোবাইল নাম্বার দিয়ে বেনিফিশিয়ারির প্রোফাইলটা রেজিস্ট্রেশন রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে লিখবেন। লেখার পর সার্চ করতে হবে। তো আমি মোবাইল নাম্বারটা লিখে সার্চ করে কি দেখাচ্ছে সেটা বলছি। তো মোবাইল নাম্বারটা দিতেই এখানে সার্চ বাটনটা এনাবেল হয়ে গেছে। তো সার্চ অপশানে ক্লিক করছি। তো এখানে ভেরিফিকেশন প্রসেস এবার করতে হবে। ওটিপি চলে গেছে, বেনিফিশিয়ারির মোবাইল নাম্বারে ওটিপি চলে গেছে, সেই 4 ডিজিটের ওটিপিটা এখানে বসাতে হবে। এখানে টাইম রিমেনিং মানে একটি ওটিপির ভ্যালিডেশন 5 মিনিট থাকে। তো 5 মিনিটের মধ্যে ওটিপি, মানে 5 মিনিটের মধ্যে ওটিপিটা বসিয়ে দিতে হবে। যদি 5 মিনিট ওভার হয়ে যায় তখন এই পাশে যে রিসেন্ট ওটিপি অপশানটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে রিসেন্ড করতে হবে ওটিপিটা। তো আমি এখানে ওটিপিটা বসিয়ে ভেরিফাই করছি। ওটিপি বসানোর পর ভেরিফাই অপশানটা এনাবেলড হয়ে গেল। এবার আমি ভেরিফাইতে ক্লিক করছি। এবার ভেরিফাই বাটনে ক্লিক করার পর আপনারা 4 রকমের অপশান পেতে পারেন। কীরকম, কখন কোন অপশানটা পাবেন সেটা এবার ভালো করে বুঝে নিতে হবে। দেখুন, যখন কোনো বেনিফিশিয়ারির আধার নাম্বার আর মোবাইল নাম্বার দুটোই ভেরিফাইড থাকবে তখন সেই বেনিফিশিয়ারির পাশে মাইগ্রেট বাটনটা শো করবে। এখানে পয়েন্ট করে করে লেখা আছে, প্রথমেই লেখা রয়েছে আধার আর মোবাইল নাম্বার যদি দুটোই ভেরিফাইড থাকে তাহলে মাইগ্রেট অপশানটা দেখতে পারবেন। পরের পয়েন্টে কি লেখা আছে, যদি আধারটা ভেরিফাইড থাকে কিন্তু মোবাইল নাম্বার যদি ভেরিফাইড না থাকে তাহলে সেক্ষেত্রে ভেরিফাই অ্যান্ড মাইগ্রেট এই অপশানটা শো করবে, মানে বেনিফিশিয়ারির নামের পাশে। মানে আপনি মোবাইল নম্বর দিলেন, দিয়ে 4 ডিজিটের যে ওটিপি সেটা বসালেন, বসিয়ে ভেরিফাই করলেন। ভেরিফাই করার পর কি কি দেখাতে পারে সেটাই আমি এখন বলছি। মাইগ্রেট তখনই দেখাবে যখন বেনিফিশিয়ারির আধার আর মোবাইল নাম্বার দুটোই ভেরিফাইড থাকবে। আর যখন শুধু আধার ভেরিফাইড থাকবে কিন্তু মোবাইল নম্বর ভেরিফাইড থাকবে না, তখন সেক্ষেত্রে ভেরিফাই অ্যান্ড মাইগ্রেট এই অপশানটা দেখাবে।
নেক্সট নাম্বার 3 দেখুন, যদি আধার আনভেরিফাইড থাকে, অর্থাৎ আধার নাম্বার ভেরিফাইড নেই কিন্তু মোবাইল নাম্বারটা ভেরিফাই করা আছে, সেক্ষেত্রে আনভেরিফাইড অপশানটা দেখাবে, unverified will be displayed, unverified দেখাবে। এবং পরবর্তী ক্ষেত্রে পরবর্তী অপশানটি দেখুন যে আধারও ভেরিফাইড নেই এবং মোবাইল নাম্বারও ভেরিফাইড নেই, তখনও কিন্তু আনভেরিফাইড এটাই ডিসপ্লে হবে। তার মানে মাইগ্রেট তখনই করা যাবে যখন আধার নাম্বারটা ভেরিফাইড থাকবে। মাইগ্রেট করার জন্য আধার নাম্বার ভেরিফিকেশান ম্যান্ডেটরি। তো এবার কোন ক্ষেত্রে কোন অপশানগুলো পাবেন সেটা বুঝতে পারলেন। তো আমি এবার দেখিয়ে দেবো পরের স্টেপটা। এখানে এই পিপিটি থেকেও আপনি দেখে নিতে পারেন, আপনারা দেখে নিতে পারেন। দেখুন এই যে বেনিফিশিয়ারি রয়েছে, মানে ওই যে আমি মোবাইল নাম্বারটা দিয়ে সার্চ করলাম, মোবাইল নাম্বার দিয়ে সার্চ করার পর ওটিপি বসিয়ে ভেরিফাই করলাম, তারপরে দেখুন সেই মোবাইল নাম্বারটার এগেনস্টে যে বেনিফিশিয়ারি প্রোফাইল রেজিস্টার থাকবে সেই বেনিফিশিয়ারির নামটা এখানে আপনি দেখতে পারবেন। তো সেটা এখানে শো করছে। এখানে নোট দিয়ে লেখা আছে beneficiaries with unverified Aadhaar number can not be migrated, অর্থাৎ কোনো বেনিফিশিয়ারি যদি আধারটা আনভেরিফাইড থাকে তাকে মাইগ্রেট করা যাবে না। Please get Aadhaar number verified from the AWC where the beneficiary belongs, অর্থাৎ ওই বেনিফিশিয়ারি যে এডাব্লিউসি থেকে বিলং করেন সেই এডাব্লিউসিতে অবশ্যই আধার নাম্বারটা ভেরিফাই করে নিতে হবে। এবার দেখুন এখানে বেনিফিশিয়ারির নাম চলে আসছে, বেনিফিশিয়ারির নামের নিচে mother's name, age, gender, anganwadi centre, সমস্তটাই মানে সমস্ত ডিটেল এখানে শো করছে, মানে কোন সেন্টার থেকে সেই বেনিফিশিয়ারি বিলং করে সেটা এখানে শো করছে। তার নিচে দেখুন আধার নাম্বারটার পাশে গ্রিন টিক আছে, ডবল টিক মানে আধার নাম্বার ভেরিফাইড, এবং আধার নাম্বারের নিচে মোবাইল নাম্বারটার ক্ষেত্রেও তাই ডবল গ্রিন টিক আছে, মানে এটাও ভেরিফাইড। তো দুটো ক্ষেত্রে যখন ভেরিফাইড থাকবে তখন আমরা কি দেখেছি, মাইগ্রেট অপশানটা এখানে শো করবে। তো অ্যাজ ইউজুয়াল এই বেনিফিশিয়ারির নামের এগেনস্টে মাইগ্রেট অপশানটা এনাবেলড হয়ে গেছে। আর সেকেন্ড যে অপশানটা আমরা দেখলাম যে আধার নাম্বার ভেরিফাইড আছে, মোবাইল নাম্বার ভেরিফাইড নেই, সেক্ষেত্রে কি দেখাবে, ভেরিফাই অ্যান্ড মাইগ্রেট এই অপশানটা দেখাবে। তো এই এক্সাম্পলটাও এর নিচে পেয়ে যাচ্ছি। দেখুন আধার নাম্বার ভেরিফাইড আছে কিন্তু মোবাইল নাম্বার ভেরিফাইড নেই, একটু জুম করে নিলে বুঝতে পারবেন। এই যে এই শিশুটার কথা বলছি, এখানে ভেরিফাই অ্যান্ড মাইগ্রেট এই অপশানটা শো করছে। তো আপনারাও যখন AWC migration করবেন তখন বেনিফিশিয়ারির আধার ভেরিফিকেশনের উপর ডিপেন্ড করে বিভিন্ন রকম অপশান আপনারা দেখতে পারবেন। শুধু আধার না, আধারের সঙ্গে মোবাইল নাম্বার দুটোর ক্ষেত্রেই আপনারা এই ধরনের অপশানগুলো দেখতে পারবেন। তো যাই হোক, মাইগ্রেট অপশানে ক্লিক করতে হবে। মাইগ্রেট অপশানে ক্লিক করলে দেখুন এবার আধার নাম্বারটা বসানোর জায়গা আছে। তো বেনিফিশিয়ারি আধার নাম্বারটা বসাবেন। বেনিফিশিয়ারি আধার নাম্বারটা বসানোর পর এই যে নিচে এই যে সাবমিট বাটনটা, এটা এনাবেলড হয়ে যাবে এবং সাবমিটে ক্লিক করতে হবে।
এই পিপিটিতে সব সুন্দর করে লেখাই থাকে। এই পিপিটিগুলো নিশ্চয়ই আপনারা পেয়েছেন। যদি অফিস এন্ড থেকে না পান সেক্ষেত্রে আপনারা পোষণ ট্র্যাকারের রিসোর্স সেকশন থেকেও পেয়ে যাবেন। তো এখানে সাবমিট করছি, সাবমিট করার পর দেখুন এখানে কি লেখা আছে, AWC migration request submitted successfully, অর্থাৎ AWC migration যে করলেন সেটা সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। Beneficiary profile will be migrated to your center within 12 hours. You will be able to see the profile in beneficiary list after that. অর্থাৎ 12 ঘন্টা সময় লাগতে পারে, ম্যাক্সিমাম 12 ঘন্টা সময় দেওয়া হয়েছে, 12 ঘন্টার মধ্যেই মাইগ্রেশন হয়ে যাবে এবং তারপর আপনি আপনার বেনিফিশিয়ারি লিস্টে ওই বেনিফিশিয়ারির নামটাও দেখতে পারবেন। তো এখানে যে শিশুর মাইগ্রেট হলো সেই শিশুর নামটা এখানে শো করছে এবং তারপর দেখুন লেখা আছে মাইগ্রেটেড ফ্রম মানে কোন সেন্টার থেকে মাইগ্রেটেড হয়েছে তার ডিটেল, এবং মাইগ্রেটেড টু মানে কোন সেন্টারে মাইগ্রেট হলো, আপনার সেন্টারের নাম এখানে শো করবে। তো go back to the list এরকম একটা অপশান পাবেন নিচে। তো ওখানে গো ব্যাক করলে এখানে দেখুন বেনিফিশিয়ারিস ইন প্রোগ্রেস লেখা আছে, এখানে গ্রিন কালারের যে ইন প্রোগ্রেস মানে এখনও সাবমিশনের প্রসেসটা গোয়িং অন। তো এইভাবে যতজন বেনিফিশিয়ারিকে মাইগ্রেশন করবেন, করে আপনার নিজের সেন্টারে আনবেন, সেই বেনিফিশিয়ারিদের নামগুলো এখানে শো করবে। তো এই যে ইন প্রোগ্রেস কথাটা, এটা ম্যাক্সিমাম 12 আওয়ার্স পর্যন্ত অ্যাপিয়ার করবে, তার মধ্যেই এটা কমপ্লিট হয়ে যাওয়ার কথা। এবং যখন দেখবেন এটা সাকসেসফুলি মাইগ্রেট হয়ে গেছে তখন বেনিফিশিয়ারির নাম আপনারা বেনিফিশিয়ারির লিস্ট থেকেও দেখতে পারবেন। তো AWC যে মাইগ্রেশন, AWC মাইগ্রেশনের প্রসেসটা আগের থেকে অনেক ইজি হয়ে গেছে এই ভার্সনে। কারণ এই ভার্সনে প্রথমে কি করতে হচ্ছে, প্রথমে বেনিফিশিয়ারির মোবাইল নাম্বারটা দিয়ে সার্চ করতে হচ্ছে। মোবাইল নাম্বার দিয়ে সার্চ করলেই বেনিফিশিয়ারি স্ট্যাটাসটা চলে আসছে। মানে বেনিফিশিয়ারি মোবাইল নাম্বার দিয়ে সার্চ করে OTP দিয়ে ভেরিফাই করার পরেই বেনিফিশিয়ারি ডিটেল চলে আসছে, মানে কোন বেনিফিশিয়ারি রেসপেক্টে ওই মোবাইল নাম্বারটা অ্যাটাচড রয়েছে সেই বেনিফিশিয়ারির নাম চলে আসছে। তারপরে তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ধরনের চারটে অপশান আপনারা পাবেন, কখন কোন অপশানগুলো পাবেন সেটাও ভালো করে বলে দিলাম। তো তারপরে মাইগ্রেট করবেন, মাইগ্রেট করার পরে মাইগ্রেট অপশানে ক্লিক করার পরে আধার নাম্বার বসাতে হবে। আধার নাম্বার বসানোর পরেই সেটা সাকসেসফুলি মাইগ্রেট হয়ে যাবে এবং সেটার জন্য ম্যাক্সিমাম 12 আওয়ার্স পর্যন্ত সময় দেওয়া হয়েছে।
AWC migration নিয়ে আশা করছি কারোর কোনো কনফিউশন আর থাকলো না। যদি কোনো কনফিউশন অ্যারাইজ করে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করবেন। এর পরের ভিডিওতে আমি প্রেগনেন্ট উইমেন থেকে ল্যাকটেটিং মাদার ক্যাটাগরিতে কীভাবে মাইগ্রেট করবেন এবং তার সঙ্গে মিসক্যারেজ বা স্টিল বার্থ বা আরও যেসব অপশানগুলো রয়েছে, অ্যাবর্শন, ওই অপশানগুলো কিভাবে আপনারা ফিল আপ করবেন সেইগুলো দেখিয়ে দেবো। তো আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।